ও আচ্ছা দাজ্জাল কি মানুষ না জিন নাকি দজ্জল কে এটা ফেরেস্তা নাকি জিন না মানুষ কি এটাও একটা প্রশ্নের বিষয় কিভাবে দেখুন আল্লাহ নবী সালাম বলছেন নু আলি সালামের সময়ও নু আলি সালাম তার কমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছে তার মানে পৃথিবীর সূচনা থেকে সে পৃথিবীতে ছিল এবং সে বের হবে শেষ জামানায় এবং বের হয়ে সে তার অনুসারীদেরকে নিয়ে বিশ্বটাকে শাসন করবে হায়াত সে পেয়েছে কোন জাতি এত লম্বা হায়াত পায় বলেন তো কোন জাতি মানব জাতি এত লম্বা হায়াত পায় একটা মিস্টিরিয়াস ক্যারেক্টার দার সে কি তারপরে দেখুন নবী সালাম একটা হাদিসের মধ্যে বলেছেন যে তাকে তামিম দাড়ির ওই দ্বীপে বন্দি করে রাখা হয়েছে আপনার জানেন দ্বীপে বন্দি থাকা অবস্থায় তাকে সাহাবিরা দেখেছেন দেখেছেন অনেক বিশাল আকৃতিতে ঠিক আছে এবং সাহাবীদেরকে সে প্রশ্ন করছিল তামিম দাড়িকে প্রশ্ন করছিল যে বাইসানের খেজুর খেজুর বাগানে খেজুর কি ধরে হ্যাঁ ধরে সে বলছে অচিরে আর ধরবে না তারপরে বলছে কি পানি আছে বলছেন আছে বলছে অচিরেই পানি থাকবে না তোমাদের ওই কি খবর সাহাবিরা বলছেন যে তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করে এসেছেন বদরের যুদ্ধ হয়েছে বালতির মতো তার অবস্থা একবার এদিকে পাল্লা ভারী হয় একবার এদিকে পাল্লা মানে বদলে জিতেছেন উহুদে বিপর্যস্ত হয়েছে তখন এই ব্যক্তি বলছে যে তোমাদের জন্য উত্তম হবে ওই ব্যক্তির অনুসরণ করা দাজ্জাল এই কথা বলছে তোমাদের জন্য উত্তম হবে ওই উম্মি নবীর অনুসরণ করা সাহাবিরা জিজ্ঞাসা করছেন আপনি কে সে বলছে যে আমি হচ্ছি দাজ্জাল আমি হচ্ছি দাজ্জাল আমাকে অচিরেই এখান থেকে মুক্ত হওয়ার অনুমতি দেওয়া হবে তখন আমি এই পৃথিবীটাকে একটা শাসন এখানে সাহাবিরা দেখে আসছেন যারা দেখে আসছেন তারা পরে ইসলাম কবুল করেছেন তখন তারা মুসলিম ছিলেন না খ্রিস্টান ছিলেন কথা বুঝতে পারছেন আর এখানে আমরা তাকে একটা বিশাল দেহি দেখলাম শিকল দিয়ে বন্দিন আবার নবী সাল একদিন মদিনায় মদিনার মধ্যে উমর রবিউল্লাহু আনহুকে নিয়ে হাঁটছেন সয়ম মুসলিমাত খবর পাওয়া গেল যে মদিনায় একটা যুবক ছেলে আছে ইহুদি মায়ের সন্তান ইহুদি মায়ের সন্তান একটা যুবক ছেলে যার চুলগুলা কোকড়ানো চোখটা একটু ফোলা যার আলামতগুলো দাজ্জালের সাথে মিলে যাচ্ছে তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ইবনু খাত্তাবকে নিয়ে ওদের ভাষায় গেলেন দেখলেন খেজুর বাগানের শে বসে আছে অনুরোধ দেন এবার নবীজি গিয়ে বললেন যে তুমি কি দেখো সেই ব্যক্তি সেই ছেলেটা বলছে আমি আরস দেখি আরস আর সিংহাসন কোথায় তোমার আড়স সেই ছেলে বলছে পানির উপরে কোথায় পানির উপরে নবীজি বলছেন তুমি তো তাহলে শয়তানকে দেখো নবীজি বলছেন তুমি কি বিশ্বাস করো যে আমি শেষ নবী সেই ছেলে বলছে আপনি কি বিশ্বাস করেন যে আমি নবী বুঝতে পারছে কথা আমার নবীজি বলছেন তুমি কি বিশ্বাস করো যে আমি শেষ নবী সেই ছেলে বলছে আপনি কি বিশ্বাস করেন যে আমি নবী উমর তরোয়ালের খাপ খোলা সারা তিনি বললেন যে ইয়া রসুল্লাহ অনুমতি দেন এর গর্দানটাকে নামাই দিই বেয়াদ আপনার সাথে বেয়াদবি করছে তখন নবী সাল্লাম বললেন তাকে ছেড়ে দাও যদি সে সত্যিকার অর্থে দার্জাল হয়ে থাকে আপনার তাকে হত্যা করতে পারবে না কেন কেন হত্যা করতে পারবে না কারণ দজ্জরের নিহত হওয়া লেখা আছে ঈসা আলী ইসলামের হাতে কার হাতে ঈসা আলী ইসলাম যখন আসবেন এই প্যালেস্টাইনের বাবে লুত নামক জায়গায় দজ্জলকে মারা ঠিক আছে